আপনার ফোনে কোন প্রসেসর, MediaTek নাকি কোয়ালকম Snapdragon? আজকের ভিডিওতে আমরা জানব কোনটি আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। লাস্ট বেশ কিছু আমি কমেন্টস পেয়েছি, যে কমেন্টসগুলো ছিল এইরকম যে ভাইয়া কোন প্রসেসর ফোনের জন্য সেরা হতে পারে, আমি কি Snapdragon এ যাব নাকি MediaTek-এ যাব? তো ভিডিওর সাথেই থাকুন, আজকে আমরা দেখব কোয়ালকম Snapdragon এগিয়ে থাকবে নাকি MediaTek-এর প্রসেসর। প্রথমে যদি বলি Snapdragon প্রসেসরটা মাল্টিটাস্কিং, গেমিং এবং এআই এর নতুন ফিচারগুলো সাধারণত বেশ চমকপ্রদ হয় এবং যত লেটেস্ট ফিচার সাধারণত কোয়ালকম Snapdragon এর চিপসেটগুলোতেই আমরা বেশি দেখতে পাই। অন্যদিকে MediaTek-এর ডায়মেনসিটি সিরিজ কিন্তু এখন বাজারে বেশ টক্কর দিচ্ছে, কারণ তারা সব দিক থেকে এগিয়ে আছে। যদিও প্রিভিয়াস জেনারেশনে MediaTek-কে মদনটেক বলেও ডাকা হতো, কিন্তু ডায়মেনসিটি আসার পরে এটা খেলাটা টোটালি পাল্টে গিয়েছে, কারণ তারা এখন Snapdragon এর সাথেও টক্কর দিচ্ছে। তবে আপনি যদি লং টার্মের জন্য একটা ভালো পারফরমেন্স পেতে চান তবে কোয়ালকম Snapdragon এগিয়ে থাকবে। প্রসেসরের মূল যে ব্যাপারটা, এটা মূলত পারফরমেন্সের উপরই আমরা সাধারণত ফোকাস দিয়ে থাকি। তবে শুধুমাত্র পারফরমেন্সই না, একটা ভালো চিপসেট আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ কেমন দেবে বা ব্যাটারি পারফরমেন্স কেমন পাবেন এটাও নির্ভর করে। যদিও কোয়ালকম Snapdragon এর ব্যাটারি পারফরমেন্স যথেষ্ট ভালো, কারণ এটি অনেক পাওয়ার এফিশিয়েন্ট একটি প্রসেসর। তবে MediaTek-এর ডায়মেনসিটি সিরিজের চিপসেটগুলো কিন্তু অনেক এগিয়ে গিয়েছে, এখন তারাও ব্যাটারিতে বেশ ফোকাস দিচ্ছে। চিপসেটের আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট সেটা হচ্ছে ক্যামেরা। আসলে ক্যামেরার মেগাপিক্সেলটা ম্যাটার করে না, যদি আপনার ফোনের প্রসেসরটা দারুণ হয়ে থাকে তাহলে আপনার ক্যামেরার পারফরমেন্সও নিঃসন্দেহে দারুণ হবে। তবে কোয়ালকম Snapdragon এর ক্যামেরার অপটিমাইজেশন যথেষ্ট ভালো, MediaTek একটু ডাউনগ্রেড থাকবে। তবে MediaTek-এর যেটা বললাম ডায়মেনসিটি সিরিজটা যদি আপনি বেছে নেন এবং হাই ক্লক স্পিডের প্রসেসর যদি থাকে এবং লেটেস্ট যদি এআই ফিচার যুক্ত থাকে, সেক্ষেত্রে আপনাকে MediaTek-এর থেকেও একটা ভালো ক্যামেরার রেজাল্ট বের করতে পারবে। তবে ক্যামেরা ও এআই ফিচারের জন্য কোয়ালকম Snapdragon অবশ্যই এগিয়ে থাকবে, কিন্তু MediaTek-ও বাজেট ফোনে ভালো রেজাল্ট দিচ্ছে এখন। দুই চিপসেটের ক্ষেত্রে সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে দাম, প্রাইজিংটা অনেক ম্যাটার করে। কারণ আপনি যদি দেখেন কোয়ালকম Snapdragon এর প্রসেসরের ফোনগুলো সাধারণত একটু হাই প্রাইস থাকে, আর MediaTek সাধারণত লো বাজেট সেগমেন্টের মধ্যে ভালো পারফরমেন্স দেওয়া ক্ষেত্রে ওরা একটু বেশি ফোকাস দেয়। তাহলে এখন প্রশ্ন হলো আপনার জন্য কোনটা আদর্শ? আপনি যদি হেভি গেমার বা ক্যামেরা সেন্ট্রিক একটা ডিভাইস চান তাহলে অবশ্যই আপনাকে Snapdragon এর দিকে যাওয়াটাই বেশি লাভজনক হবে। আর যদি চাহিদা কম বা বাজেট কম হয় তাহলে MediaTek-ই যথেষ্ট। তাহলে সিদ্ধান্ত আপনার, আপনি কোনটাতে যেতে চাচ্ছেন। আর হ্যাঁ, TechZone Insight এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর আমাদের নিয়মিত পেতে চাইলে অবশ্যই ভালোবাসা দিন। আসলে ভালোবাসা পেলে আমরাও নিয়মিত হতে বাধ্য থাকব।
যদিও আমাদের একটু গ্যাপ ছিল, তবে আমরা চাচ্ছি আপনাদের ভালোবাসায় আমরা এই বাধাটাও অতিক্রম করতে। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।